আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শতরূপার শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে এই পার্টি গাউনগুলো সম্পূর্ণ অফার প্রাইসে দেখিয়ে দিব। আর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আজকে আপনাদেরকে সব অফারের মানে গাউনগুলো দেখাবো, যারা নিতে চান আপনারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ স্টোনওয়ার্কে কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত দেখেন খুব সুন্দরভাবে কাজ করা আছে, ঘেরটাও প্রচুর চড়া। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা, এবং প্রত্যেকটার সাথে কিন্তু একটা ম্যাচিং ওড়না থাকবে আর একটা প্যান্ট থাকবে। আর আমি এখন আপনাদের বিভিন্ন ডিজাইনের গাউনগুলো দেখিয়ে দিব। এখান থেকে প্রচুর পরিমাণ কালেকশন আছে, প্রত্যেকটা গাউন আপনারা অফার নিতে পারবেন। এই যে দেখেন এই আরেকটা। সো ভাই, আপনাদের অফার মূল্য কেমন থাকবে?
অফারের মূল্য তিন হাজার পাঁচশো, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো। গাইস, আজকে আপনারা এখান থেকে যে কটা গাউন নেবেন প্রত্যেকটা গাউনের অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে দেখাবো, আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন, এগুলোর কিন্তু স্টক সীমিত। আর এই দোকানে কিন্তু সবসময় এই অফারের ভিডিওটা দিলে মানে গাউনগুলো খুব দ্রুত সেল হয়ে যায়। সো যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে নিতে পারবেন। আমি আবারও বলে দিচ্ছি, দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। আপনারা আজকে এই ভিডিওতে যে কয়টা গাউন দেখছেন এগুলো আপনারা অফার মূল্য পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন গাউসিয়া থেকে। যারা সরাসরি দোকানে আসবেন আপনারা ডিসকাউন্ট প্রাইসে এই গাউনগুলো পেয়ে যাবেন পঁয়ত্রিশশো টাকায়। বিভিন্ন ডিজাইনের গাউনগুলো দেখাবো, স্টোন ওয়ার্কে কাজ করা থাকবে, খুব সুন্দর গর্জিয়াস পার্টি ওয়্যার। আর এই টাইপের গাউনগুলো এখন আপনারা চাইলে নিলে আপনারা কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামে বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য আপনারা নিতে পারবেন। এগুলো এখন পঁয়ত্রিশশো টাকা অফার আপনারা পাচ্ছেন গাউসিয়া থেকে। যারা নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে আপনাদের চয়েসের গাউনগুলো নিয়ে নিতে পারবেন। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনে আছে, এই জন্য আমি বলে দিচ্ছি আর কি আপনাদের জন্য। আর ভিডিওটি ফুল কন্টিনিউ করবেন, অনেক গাউন আছে দেখিয়ে দিব, ধৈর্য সহকারে থাকবেন। প্রত্যেকটা গাউনের মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে। দেখেন অনেক সুন্দর, পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন আপনারা গাউনগুলো গাউসিয়া থেকে। যারা নিতে চান আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে চলে আসবেন, এখানে সরাসরি এসে আপনারা ডাইরেক্ট নিতে পারবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলো অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে। সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। প্রত্যেকটা গাউনে কিন্তু ঘের প্রচুর চড়া থাকবে। এই যে দেখেন গাউনগুলো দেখেন অনেক সুন্দর, এক একটা এক এক ডিজাইনে এক এক কালারে আছে, বিভিন্ন ডিজাইনে কাজ করা। এটা বুকের উপর মিরর ওয়ার্কে কাজ করা, দেখেন অনেক গর্জিয়াস। এই গাউনগুলো এখন আপনার অফার প্রাইসে পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন গাউসিয়ার দোতলায় শতরূপার শোরুম থেকে। যারা সরাসরি আসতে চান তারা কিন্তু সরাসরি এসে এখান থেকে আপনারা নিতে পারেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। এই গাউনগুলো এখন আপনারা পঁয়ত্রিশশো টাকা অফারে পাচ্ছেন গাউসিয়া থেকে। আমি বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদের দেখিয়ে দিচ্ছি, যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। গাউনগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আবারও আপনাদেরকে বলছি, যারা এই টাইপের গাউনগুলো নিতে চান, যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন, কারণ এই গাউনগুলো কিন্তু সীমিত স্টক আছে। যারা আগে অর্ডার করবেন আগে পেয়ে যাবেন। এই গাউনগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে। দেখেন গাউসিয়া থেকে আপনারা সরাসরি আসলে নিতে পারবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন।
কালারগুলো দেখেন কত সুন্দর,
এবং প্রত্যেকটা গাউনে কিন্তু সামনে পিছনে কাজ করা আছে, প্রত্যেকটা গাউনের সামনে পিছনে কাজ করা আছে, মিরর স্টোনের কাজ করা, জর্জের কাপড়ের উপর সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা পার্টি ওয়্যার। আর এই টাইপের গাউনগুলো চাইলে আপনারা যে কোনো অনুষ্ঠান বা পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারেন। এগুলোর অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে।
একটা ধামাকা অফার চলছে এই শতরূপার শোরুমে। আপনারা সরাসরি আসলেও আপনার ডিসকাউন্টে এই গাউনগুলো এখন পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না তারা অনলাইনে যোগাযোগ করবেন। প্রত্যেকটা গাউনের মূল্য থাকবে পঁয়ত্রিশশো টাকা। আপনারা একটা ধামাকা অফারে পাচ্ছেন। আর যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। সব গর্জিয়াস গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে। দেখেন এটা মাস্টার্ড ইয়েলো কালারে অনেক সুন্দর। এটা আলিয়া কাট গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এগুলো প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, অফার মূল্যে পাচ্ছেন। আজকের ভিডিওতে যে কয়টা গাউন দেখাবো প্রত্যেকটা আপনার অফার মূল্য পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাবেন। এই গাউনগুলো প্রচুর ঘের চওড়া আছে, বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু আলিয়া কাট স্টাইলের স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর। পার্টি ওয়ার গাউনগুলো পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়, ধামাকা সেল অফারে পাচ্ছেন আপনারা। এগুলো পঁয়ত্রিশশো টাকা অফারে আপনারা পাচ্ছেন গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুম থেকে। যারা সরাসরি আসতে চান আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই গাউনগুলো পেয়ে যাবেন। ভিডিওর স্ক্রিনে যোগাযোগ করবেন, ভাইরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। প্রচুর পরিমাণে গাউনের কালেকশন আছে, এগুলো সম্পূর্ণ আপনারা অফার প্রাইসে পাবেন পঁয়ত্রিশশো টাকায়। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে বিভিন্ন ডিজাইনের গাউন আছে, যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারবেন। এই যে দেখেন এটা হোয়াইট কালারের মধ্যে অনেক সুন্দর গাউনগুলো দেখেন, বিভিন্ন স্টাইল বিভিন্ন ডিজাইনে। এগুলো অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। যারা সরাসরি নিতে চান আপনার গাউসিয়া মার্কেটের দোতলায় শতরূপার শোরুমে চলে আসুন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন। যারা আগে অর্ডার করবেন তার আগে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস পড়বে পঁয়ত্রিশশো করে, অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে।
সবগুলোর সাথে ওড়না পাজামা পাবে।
প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না থাকবে, একটা করে পায়জামা থাকবে।
লাস্ট।
প্রত্যেকটার সাথে একটা করে ওড়না থাকবে, একটা পায়জামা থাকবে। এটা সর্বশেষ ডিজাইনটা আপনাদের দেখালাম। প্রত্যেকটার অফার মূল্য থাকবে পঁয়ত্রিশশো করে। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আপনারা চাইলে সরাসরি এসে এখান থেকে নিতে পারবেন এই অফার মূল্যের গাউনগুলো। দোকানের নাম হচ্ছে শতরূপা, তিন বাই সতেরো, Gausia market, second floor, Dhaka বারোশো পাঁচ। আপনারা এই ঠিকানায় চলে আসবেন আর ভিডিওর স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।